ভারত আমাদেরকে গিলে খাচ্ছে, অতএব ভারত আমাদের নারী নক্ষত্র জানতে পারবে। আমাদের সিকিউরিটি বলে, আমাদের সেফটি বলে, আমাদের গোপনীয়তা বলে কোনো কিছু থাকবে না। এখন যেটা হবে তা হচ্ছে ভারত থেকে ট্রেন আসবে, বাংলাদেশের উপর দিয়ে আবার ভারতে চলে যাবে। এটা মালগাড়িও হতে পারে। সেই মালগাড়ির মধ্যে কি কি মাল থাকতে পারে? আমাদের জন্য পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, চাল, অস্ত্র থাকতে পারে। যেই অস্ত্র ওই সেভেন সিস্টারে যাবে ওদের বিদ্রোহকে ঠান্ডা করতে। ভারত আমাদেরকে গিলে খাচ্ছে। যেরকম করে বলা হলো, আমরা খেয়ালই করি না, আমরা যে জয়েন্ট স্যাটেলাইট মেমোরেন্ডামটা সই করেছি, এটার একটা অবজারভেটরি, আমি নামটা খেয়াল করতে পারছি না, পর্যবেক্ষণ করবার শক্তি আছে তার। এমনিতেই আমেরিকা তার দেশের মধ্যে স্যাটেলাইট রেখে রাশিয়াকে সার্ভে করতে পারে, চীনকে সার্ভে করতে পারে, আর এইখানে ভারত ওইখান থেকেও সার্ভে করতে পারতো, কিন্তু একেবারে ভেতরে সার্ভে করা যায় না। ধরেন ক্যান্টনমেন্টের মধ্যে কি আছে, আমার যুদ্ধের প্রস্তুতি কি আছে, সেইটা পর্যবেক্ষণ করা যায় না। কিন্তু যখন জয়েন্ট স্যাটেলাইট মেমোরেন্ডাম সই করা হয়েছে, এখানে একটা স্যাটেলাইট বা যে কটা স্যাটেলাইট স্থাপন করা হবে তার উপরে কর্তৃত্ব প্রধানত ভারতের থাকবে, কারণ আইটিতে ভারত অনেক বেশি এগিয়ে আছে, সেই তুলনায় আমরা কিছুই করতে পারিনি। অতএব ভারত আমাদের নারী নক্ষত্র জানতে পারবে। আমাদের সিকিউরিটি বলে, আমাদের সেফটি বলে, আমাদের গোপনীয়তা বলে কোনো কিছু থাকবে না। এর সঙ্গে সঙ্গে আর একটা জিনিস আছে যেটা মানে আলোচনা লম্বা হয়ে যাবে বলে হয়তো কেউ বলেননি, সেটা হচ্ছে অ্যাটমিক এনার্জির যে একটা চুক্তি হয়েছে, চুক্তি মানে মেমোরেন্ডাম সরকারের সাথে ভারতের আলোচনা হয়েছে, সেইখানেও আমরা জয়েন্ট একটা চেষ্টা করেছি। আচ্ছা ভাবেন তো, ভারত একটা আণবিক শক্তি, বাংলাদেশ আণবিক শক্তি যদি হতে চাই খুব অপরাধ হবে নাকি? না না, আমি সে কথা বলছি না যে আমি হতে চাই বা চাইনি, আমি কিছুই বলছি না, কিন্তু যদি হতে চাই সবার আগে সেটা ভারত জানবে। কেন? ভারত আমার সাথে যৌথভাবে আণবিক শক্তির ব্যাপারে একটা সমঝোতা স্মারকের মধ্যে আছে। যে কথা বেশি আমরা আলোচনা করছি যে রেল লাইন যে আমরা দিচ্ছি, এখন যেটা হবে তা হচ্ছে ভারত থেকে ট্রেন আসবে, বাংলাদেশের উপর দিয়ে আবার ভারতে চলে যাবে। এটা মালগাড়িও হতে পারে। সেই মালগাড়ির মধ্যে কি কি মাল থাকতে পারে? আমাদের জন্য পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, চাল, অস্ত্র থাকতে পারে। যেই অস্ত্র ওই সেভেন সিস্টারে যাবে ওদের বিদ্রোহকে ঠান্ডা করতে। এই যে করিডোর দিয়েছে, সে সাথে কি যুক্ত করেছে? না না, মাঝে মাঝে টকশোতে দেখবেন বলবে কেন করিডোর মানে আমরা শুধু ইন্ডিয়াকে তো দিইনি, আমরা তো ভুটান এবং সিকিমেও যাব।
কথাটা সত্যি? দুটো দেশের একটা দেশে রেল লাইনই নাই, আর একটা দেশে রেল লাইন অল্প কিছু জায়গাতে আছে, পাহাড় টাহাড় ভর্তি। ভুটানের কথা জানেন তো, ওইখানে কত দূর পর্যন্ত রেল লাইন আছে। তাহলে আমি শত শত কিলোমিটার তাদেরকে জায়গা দিচ্ছি, আর ওইসব দেশে আমি কয়েক কিলোমিটার যেতে পারবো, ট্রেনই নাই। কোথাও ট্রেন থাকলেও পাহাড়ের কারণে হয়তো দশ কিলোমিটার আছে, তারপরে নাই। একটা ফোর টোয়েন্টি সরকার না, এই ফোর টোয়েন্টিদের সাথে লড়াই করতে হবে, এটা বোঝেন।